আচ্ছা ভাই, এমার বাড়িটা কোথায়?
ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা এমাদুলের। ও আমার বন্ধু হয়।
ও তাই, ও আমারও বন্ধু। আমাদের গ্রামে ওর চাচার বাড়ি। আমার বলেছিল হাটের কাছে ওর পাড়া।
ওদের বাড়ি যাবে তো?
হ্যাঁ তাই তো ভাবছি, বেলা তো অনেক হয়ে গিয়েছে, আর যা গাঁড় ফাটা রোদের তাপ। এমাদুলের বাড়ি গিয়ে গাঁড় ভরে খেয়ে বিকেলে বাড়ি যাব।
<laughs> খুব ভালো হবে, খুব ভালো হবে। যাও তো মা, রোদের সময় গানটা জ্বালিও না।
চলি রে, রোদে গাঁড়টা ফেটে যাচ্ছে। এ এমাদুল, এ শুনতে চোদা এমাদুল,
কে রে বাড়া দুপুর বেলায় গাছ জ্বালায়? ও সাইফুল, এসো এসো।
ভালো আছো তো?
এই গাঁড় ফাটা রোদে কি করে ভালো থাকি বলো দিনি? উপরে উঠে এসো। দাঁড়াও দাঁড়াও, মাদুরটা নিয়ে আসি। বসো, একসাথে গল্প করি। এই নাও, হাওয়া খাও, হাওয়া খাও। এ বালের মোবাইলটা আবার কোথা থেকে আনলে?
এ হে বন্ধু, এ ঝেসে মোবাইল না গো, এর ভারী গুণ।
ও তাই, দেখি তো এর কেমন গুণ।
তুমি এই মোবাইল থেকে যা দেখতে চাইবে তাই দেখতে পাবে।
এই পাগল ছাগল মানুষ কি বলে? আমি যা দেখতে চাইবো তাই কি দেখতে পাবো?
হ্যাঁ বন্ধু, তুমি যা দেখতে চাইবে তাই দেখতে পাবে।
ওই দেখি, আমি গান শুনবো।
रूठा हुआ है सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
ভারী মজা তো। আমি বউ নেব।
শুয়ারের বাচ্চা, মোবাইলের ভিতর থেকে কোনোদিন বউ বেরোয়?
এই মোবাইলটার ভারী গুণ তো, সাইফুলের ঘুম পড়ে এই মোবাইলটা চুরি করে নিতে হয়। অনেক পথ তো এলে, তুমি তাহলে একটু বিশ্রাম নিয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু ঘুমিয়ে নি।
ও মনে হয় ঘুমিয়ে পড়েছে, এবার ওর মোবাইলটাকে চুরি করে নি।
বন্ধু, আসি তাহলে।
ঠিক আছে বন্ধু, আবার আসবে কিন্তু।